ওস্তাদ যে বাড়িতে যায় সেই বাড়িতে কারেন্ট বিল এলে ফিডা খাই, আল্লাহ জানে এই বাড়িতে গেলে কলে কি আছে।
তুই আমার লগে থাকতে ভয় পাস? আমার গায়ে হাত দিব এমন কোনো মানুষ আছে বেটা?
ওস্তাদ যা হওয়ার হয়ে গেছে, এই বাড়িতে যাই দেখি কি হাল অবস্থা।
এই খারা খারা খারা, আগে এবারের হাল অবস্থাটা একটু দেখি লই।
এই মার মার মার, সামনে সামনে পিছে এনিমি মার ভাই, গুলি মার গুলি মার ভাই, ভাই মারস না কা, মার মার। দুধ কারেন্ট গেছে গা। দিনে চব্বিশ ঘন্টার মধ্যে তিন ঘন্টা কারেন্ট থাকে না, এবার কারেন্ট বিল নিতে হবে, কাউকে পিছন দিয়ে দিয়ে দেবো।
এই এদিকে আয়, এদিকে আয়, এবারের অবস্থা খারাপ, এবারের বিল লেখা যাবে না।
চলেন ওস্তাদ, এই বাড়ি থেকে আমরা চলে যাই। ওস্তাদ এই বাড়িতে মনে হয় কেউ নাই, চলেন এই বাড়িতে আবার বিলটা লিখিয়ে আনি।
ভাই আপনারা কিল্লে আইছেন এনো?
ভাই আমরা কারেন্ট বিল নিতাম।
এ দর দর করে ফিট ফিট দর দর ফিট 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 লাইতা লাইতা এ দর দর হলা দিতেছে।
ওস্তাদ আগে জানলে হলান, কারেন্ট বিল লাগতো না, হলান হলান।
হলান হলান ভাই হলান।
আজকে যে কারণ বিল লিখতে বিয়ার হেডা ভাঙ্গা মাইছে সাইম কে কারণ বিল লিখতে আই.
কিরে ওয়া কে আইয়ে?
আমরা একটু আগে কারেন্টের বিল আলা জিয়ারে হিসি এমন আর কারে অন হারাইছি এরে দর আজকে এরো ফিটমু।
কারণ ভাই কারণ কারণ ভাই কারণ ভাই কারণ ভাই ভাই আরে কি লাইটেন আপনারা?
তুই তুই কারেন্টের লোক না?
না ভাই ভাই এই ভাই জামাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। আমাদের নতুন একটা ভিডিও বের হয়েছে। আমাদের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। আর আমাদের ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগছে ওইটাও কমেন্ট করে জানাবেন।
আর যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে দিন।
এখনো কি তাকায় আছেন? তাড়াতাড়ি সাবস্ক্রাইব এন্ড ফলো করে দেন।
এখন তাহলে সাবস্ক্রাইব করেন, ফলো করে দেন।